শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
সম্মিলিত প্রচেষ্টা এবং সুকর্মের স্রোত যদি একদিকে প্রবাহিত হয়, তাহলে নতুন বছরের যে সময়, আগামী সময়, সেটা যে শুভ হতে চলেছে সেটাও হলফ করে বলতে পারি। নতুন বছর আমাদের সকলের নিজের নিজের প্রচেষ্টায় সকলের জন্য শুভ হোক, রাজ্যের মানুষের জন্য শুভ হোক। এই রাজ্যটা, এই জাতিটা অন্ততপক্ষে নতুন বছরে ঘুরে দাঁড়ানোর শপথ নিক, এটাই চাই। মঞ্চে উপবিষ্ট সাথী সভাপতি, সহসভাপতি, সহসম্পাদক সহ গভর্নিং বডি এবং অন্যান্য জেলা থেকে আগত যারা প্রতিনিধি আছেন, বাঁকুড়া জেলার বিদায়ী কমিটির যারা আছেন, বাঁকুড়ার বিভিন্ন প্রান্ত থেকে যেসব সাথীরা এসেছেন, তাদের সকলের চরণে আমার নতুন বছরের ভক্তি ভরা প্রণাম। একটা অস্থির সময়ের মধ্যে আমরা এই সম্মেলন এ মিলিত হয়েছি। সম্মেলন কথার কি অর্থ হয় জানি না, কিন্তু আমার কাছে এই সম্মেলন শব্দের একটাই অর্থ আছে। এই রাজ্যে একটা ঘুণ ধরে যাওয়া সমাজে একটা শ্রেণীর গুরুকুল যারা ভাবেন যে নিজেদের উন্নতি, শিক্ষা এবং সমাজের উন্নতির মধ্যে দিয়ে দেশের সেবার কাজ করবেন, এখানে যারা উপস্থিত হয়েছেন সেই মানুষগুলো সেই রকম। আমাদের কাছে সম্মেলন অর্থে আমি অন্তত ব্যক্তিগতভাবে এই জায়গাটাকেই নির্ধারণ করি। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের লক্ষ্য, তাদের উদ্দেশ্যের মধ্যে কোনো তফাৎ নেই। একটাই বিষয় আছে যে আমরা সবাই এক মন এক প্রাণ নিয়ে একটা বিষয়ই ভাবছি যে এই রাজ্যটাকে ঘুরিয়ে দাঁড় করাতে হবে, এবং তার জন্য আমাদের একটা platform Usti United Primary Teachers Welfare Association, যারা মূলত এই রাজ্যের প্রাথমিক শিক্ষকদের যেসব দাবি দাওয়া, তাদের কল্যাণ কর্মে প্রতিনিয়ত নিয়ত আছে, নিয়োজিত আছে, তার সাথে এই রাজ্যের ক্রম ক্ষয়িষ্ণু ছাত্রছাত্রীদের যে শিক্ষার অধিকার, সেই শিক্ষার অধিকারকে রক্ষা করার শপথ নিয়েছে এবং তারই সাথে শিক্ষা পরিকাঠামোকে আরো কিভাবে উন্নত করা যায় তার জন্য নিজের নিজের জায়গাতে সবসময় পরিকল্পনা করে চলেছে, সেগুলোকে বাস্তবায়িত করে চলেছে। আজকের সম্মেলন এই সুশৃঙ্খলিত গুরুকুলের সম্মেলন।
আমরা এখানে বসে এমন কিছু কথা বলি না যে কথাগুলো আমরা বাস্তবায়িত করতে পারি না। আমরা সেই কথাগুলোই বলি যে কথাগুলোর বাস্তবায়ন আমরা পরের সম্মেলনের আগেই কিছুটা হলেও অন্তত রূপায়ণ করতে পারি। এখানে সম্মেলনের কক্ষে বসে গাল ভরা কথা বললাম আর সম্মেলন কক্ষের বাইরে গিয়ে সেই কথাগুলোকে ভুলে গেলাম, এই ধরনের পাঠশালাতে আমরা পড়ি না। ভবিষ্যতেও এই সংগঠন কোনোদিন সেই পথে চলবে না। একটা উত্তাল সময়, সময়টা এতটাই উত্তাল যে এই রাজ্যের যে জায়গাটাতে আপনি হাত দেবেন অথবা পা দেবেন, সেখান থেকেই দুর্নীতি ছাড়া অন্য কিছুর গন্ধ আপনি পাবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে এই রবিবারের সকালে নিজেদের গৃহকর্ম, নিজেদের গৃহ সুখ ছেড়ে দিয়ে এসে যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, তাদের একটাই ভালোবাসার জায়গা এই সংগঠন যেমন, তেমনি রাজ্যটাও। আপনারা প্রত্যেকেই তো এই এই স্বপ্ন দেখেন যে এই বিশৃঙ্খলিত রাজ্য থেকে এই রাজ্যটা আমাদের শৃঙ্খলার জায়গাতে ফিরবে, এই রাজ্যটা আবার সুরাজ্য হয়ে উঠবে, যেখানে সুশাসন প্রতিষ্ঠিত হবে এবং সেখানে আমরা মাথা উঁচু করে আমাদের বাঙালিয়ানা নিয়ে বেঁচে থাকতে পারবো। কি তাই তো? জোরে বলুন। এই স্বপ্ন শুধু দেখলে হয় না কিন্তু। আজকে রবিবারের দিন, এখন বেলা বারোটা বাজে, এখন কিন্তু ঘুমানোর সময় নয়। তাহলে যে স্বপ্ন জেগে দেখছেন সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে একটাই পথ, সেটা হলো সেই স্বপ্নটার পিছনে পাগলের মতো ধাওয়া করা। সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করতে হবে, এটাই আমাদের একমাত্র ধ্যান, জ্ঞান এবং মন্ত্র হোক। প্রশ্ন হতে পারে যে সেই স্বপ্নটার বাস্তবায়নটার জন্য আমরা কি কি কাজ করতে পারি। আমাদের নিজেদের জায়গা থেকে আমরা কাজগুলো করব, যে কোন রকম কোন রাজনৈতিক দলের রং না দেখে, তার বিচার না করে দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা আমাদের প্রাথমিক কর্তব্য হোক। সেটা যেমন আমাদের বিদ্যালয়ের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকবে, শুধু সেটুকুই নয়, সেখানটাকে তো আমরা করবই, তার সাথে আমার গ্রাম, আমার শহর, আমার রাজ্যটাকে পরিষ্কার করার দায়িত্ব নিতে হবে। আমরা মনে করি সংগঠনগতভাবে যে এই রাজ্যের মূল সমস্যা অন্য কিচ্ছু নয়, যেভাবে বিভিন্ন সমস্যা দিয়ে আমাদেরকে ঘুরিয়ে রেখে দেওয়া হয়েছে, আমি মনে করি ব্যক্তিগতভাবেও এবং সংগঠনগতভাবেও যে আমাদের এক এবং একমাত্র সমস্যা হচ্ছে দুর্নীতি, যে দুর্নীতিটা প্রতিষ্ঠানের রূপ নিয়েছে। এটা যদি প্রাতিষ্ঠানিক রূপ না নিত, একটা কেন্দ্রীয় সংস্থা একটা তদন্ত করছে একটা দুর্নীতির, সেই দুর্নীতিটা কি? আপনার বাড়ির পাশের যে নদী, আপনার মাটির পায়ের নিচে থাকা যে কয়লা, সেই বালি এবং কয়লার যে যা জনগণের সম্পত্তি, যেখান থেকে পাওয়া লভ্যাংশ জনগণের কাজে লাগার কথা, সেটা কোনো একটা পরিবার এবং পরিবার বর্গের কাছে গেছে।
সেই টাকা কোথায় কোথায় ঢুকে আছে সেটার তদন্ত চলছে। সেখানে ঢুকে রাজ্যের একজন প্রশাসনিক প্রধান তিনি তার ক্ষমতার অপব্যবহার করে তদন্তকারী সংস্থার কাছ থেকে নিজের ফাইলগুলোকে ছিনিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি বলতেই পারেন যে সেখানে আমার দলের ক্যান্ডিডেট লিস্ট ছিল। একটা দল কতটা উন্নত হলে ছাব্বিশ সালের নির্বাচনের ক্যান্ডিডেট লিস্ট বাইশ সালে রেডি করে রাখে। বিষয়টা অন্য কিচ্ছু নয়, বিষয়টা একটাই, সেটা হলো যে দুর্নীতির যেসব ফাইলগুলো ছিল সেই ফাইলগুলো ওখানে লুকানো ছিল, সেইগুলোকে উনি কবজা করতে গিয়েছিলেন। যদি সেটাই হয়ে থাকে, নবান্নের পাশে উপান্নটা করেছেন কিসের জন্য? আমরা জানি যে এই উপান্ন থেকে আইপ্যাকের সমস্ত কাজকর্ম নির্ধারিত হয়। দপ্তরের এমন কোন সচিব নেই, এমন কোন বিডিও, এমন কোন এসডিও, এমন কোন ডিএম নেই যার উপর আইপ্যাকের নজর না আছে। কি করতে চাইছেন এই রাজ্যটাকে? আইপ্যাকের বেসরকারি কোম্পানির হাতে রাজ্যটাকে দিতে চাইছেন, যে রাজ্যের প্রত্যেকটা মানুষ কন্ট্রাকচুয়াল লোক হিসেবে কাজ করবে আর তাদের লোকজনগুলো ফুলে ফেপে উঠবে। বিহার নির্বাচনে জনসুরজ পার্টির যা কিছু খরচা হয়েছে পশ্চিমবঙ্গ সাপ্লাই করেছে। কত টাকা আছে একটা রাজ্যের? যে কথাগুলো বলছি সেই কথাগুলো মনে হতে পারে যে এই সংগঠনের সাথে হয়তো যাচ্ছে না, কিন্তু এই সংগঠনটাকে যদি বাঁচাতে হয়, নিজেদের পেশাকে যদি বাঁচাতে হয়, এই সমাজটাকে যদি বাঁচাতে হয়, তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়াইটাকে মূল লক্ষ্য করুন। যেখানে যেখানে দুর্নীতি দেখবেন সরব হন। দুর্নীতি দেখতে পেলেই তাকে প্রকাশ্যে নিয়ে আসুন। যদি নিজে না নিয়ে আসতে পারেন আমাদেরকে দিন, আমরা প্রকাশ্যে নিয়ে আসবো, কিন্তু দুর্নীতির সাথে কোনো রকম কোনো আপোষ করবেন না। এরপরেও যদি কোনো সরকার আসে, সেই সরকারও যদি বা এই সরকারও যদি থাকে, দুর্নীতির বিরুদ্ধে যদি আমরা লড়তে না পারি, এই এই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে না, এই রাজ্যটা বাঁচবে না, আমাদের ছেলে মেয়েরা বাঁচবে না। এখানে যারা বসে আছেন তাদের অধিকাংশের ছেলে মেয়ে এখন পড়াশোনা করছে। আপনি স্বপ্ন দেখেন যে শিক্ষান্তে আপনার ছেলেটা এই রাজ্যে কোনো তার নিজের যোগ্যতা মানের সাথে সামঞ্জস্য রেখে রাখা কোনো কাজ পাবে এবং বৃদ্ধ বয়সে আপনার প্রতিপালন করবে। রাজ্যটা যদি এইভাবে চলতে থাকে, সেখানে কিছু হওয়ার নেই। স্কুলের পরিকাঠামো দিনকে দিন ধসে ধসে পড়ছে। আমি আমার নিজের স্কুলের কথা বলি, অনেক ঝামেলা করিয়ে চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা স্যাংশন করিয়েছিলাম, বহু ঝামেলা করিয়ে বিভিন্ন জায়গাতে। যখন হচ্ছিল না, আজকে যাচ্ছে, কাল যাচ্ছে, পরশু যাচ্ছে, হচ্ছে না, আমি নিজে উদ্যোগ নিয়ে বিভিন্ন জনের কাছ থেকে নিয়ে স্কুলটাতে রং করা হলো, বাইরে ভিতরে ওয়েদার কোট রং করা হলো, কারণ রং তো হয়েই গেছে। চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা এলো।
খুব বেশি হলে হাজার স্কোয়ার ফুটের মতো বা তার থেকে একটু বেশি হবে হয়তো, দুটো বিল্ডিং আছে আমাদের, সেই দুটো বিল্ডিং এ জল ছাদ করে দিয়ে চলে গেল তারা, চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকার শেষ। এবং আমাদের যে দামি রংটা করেছিলাম তার উপরে ডিস্টেম্পারটা এমন ভাবে মানলো যে একটা বর্ষার জল খেলো, এক মাসের মধ্যে সেগুলোতে শ্যাওলা পড়ে গেল। ধরুন আমার আমাদের প্রত্যেকের স্কুলে এই ধরনের দুর্নীতি হচ্ছে। এই দুর্নীতিটা কিন্তু আগামী দশ বছরের স্কুলটার ক্ষতি করে দিয়ে গেল। দশ বছর পরে আমাদের স্কুলের ফাইল খুললে পরে যখন দেখবে যে দু হাজার পঁচিশ সালে এই স্কুলে চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা স্যাংশন হয়েছে, আপনার স্কুল যতই ভগ্নদশা প্রাপ্ত হোক না কেন সেখানে নতুন করে কোনো টাকা আপনি পাবেন না। মানে স্থায়ীভাবে ক্ষতি করে দিয়ে যাচ্ছে দুর্নীতি। এবং এই দুর্নীতির কিংপিন হচ্ছে অন্য কেউ নয়, নবান্নে বসে থাকা মালকিন। এর বিরুদ্ধে সরব হতে হবে এবং তার বিরুদ্ধে লড়াইটাকে আমাদেরকে দাঁতে দাঁত চেপে ঐক্যবদ্ধভাবে করতে হবে। কোনো ভয়কে তোয়াক্কা করবেন না, অনেক হয়েছে। সামনে নির্বাচন আছে, এই নির্বাচনের আগেই এই দুর্নীতির বিরুদ্ধে সবাইকে সরব হতে হবে, এছাড়া আমরা বাঁচবো না। শিক্ষাকে তুলে দেওয়ার প্রচেষ্টা চলছে, শিক্ষা মোটামুটি শেষের জায়গাতে নিয়ে চলে গেছে। যেটুকু প্রাথমিক শিক্ষা বেঁচে আছে, আমি জোর দিয়ে বলছি, এই রাজ্যের প্রাথমিক শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টায় সেটুকু বেঁচে আছে। নাহলে সরকার কবে চেয়েছিল যে অন্তর্জলী যাত্রা শেষ হোক। আপনি এমন কোন আপনার সকাল থেকে রাত পর্যন্ত একটা মুহূর্ত বলুন, একটা ক্ষেত্র বলুন, যেখানে দুর্নীতি, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি আপনার জীবনকে প্রভাবিত করছে না। প্রত্যেকটা ক্ষেত্রে রাজ্যে টাকার অভাব নেই। দু হাজার এগারো সালের পর থেকে এই রাজ্যের সরকারের ইনকাম বেড়েছে পাঁচ গুণ। সরকারি কর্মচারীদের ডিএ বেড়েছে কতটুকু, অস্থায়ী কর্মচারীদের বেতন কতটুকু বাড়িয়েছেন, দু হাজার এগারো সালে কত স্থায়ী কর্মচারী ছিল, এখন কত হয়েছে, এই জবাব পরিসংখ্যান কোনোদিন উনি দেন না। প্রত্যেকটা ক্ষেত্রেই কমেছে, তার টাকাগুলো যাচ্ছে কোথায়? একটা ছোট্ট পরিসংখ্যান দিই। দু হাজার এগারো সালে স্বাধীনতার পর থেকে অ্যাকুমুলেটেড ঋণের পরিমাণ ছিল এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা, এবং তার সাথে স্টেটের যে ইনকাম ছিল সরকারের, সেই ইনকামের সাথে ঋণের পরিমাণ ছিল ফর্টি টু পার্সেন্ট। মানে সরকারের যা ইনকাম, ধরুন একশো টাকা যদি ইনকাম হয়, বিয়াল্লিশ টাকা ছিল তার ঋণ। ওই বিয়াল্লিশ টাকা ইকুয়াল টু এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা। বর্তমানে দাঁড়িয়ে এই টাকাটা সরকারের যে ইনকাম, যে ওই যে একশো টাকা বলছিলাম, আর সরকারের যে ঋণ, সেটা এসে দাঁড়িয়েছে কমে আটত্রিশ টাকা। ঋণটা কোথায় গেছে? এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা থেকে সেটা আট লক্ষ কোটি টাকা। তাহলে ঋণ বেড়েছে চার গুণের বেশি, কিন্তু সরকারের ইনকাম বেড়েছে পাঁচ গুণের বেশি।
ব্যাপারটা বুঝতে পারছেন? এই যে টাকা না থাকার গল্প সবসময় উনি ঝুলি থেকে বের করে করে দেখান, আর আমরা শিক্ষিত মানুষরা সেগুলোকে বিশ্বাস করি। এখান থেকে বেরিয়ে আসা প্রয়োজন আছে। আপনি যখন প্রতিবাদ করবেন আপনার ক্ষতি হবে, সংগঠন আপনার পাশে আছে। দলীয় রাজনীতির পতাকার বাইরে বেরিয়ে প্রতিবাদ করুন, সংগঠন আমরা ঐক্যবদ্ধভাবে লড়ব। কিন্তু এই লড়াইটা দিতে না পারলে রাজ্যটা বাঁচবে না। হিন্দু মুসলিম তো পরে করবেন, আরে আগে মানুষই যদি না বাঁচে হিন্দু মুসলিম বাঁচবে কোথায়? আর কারোর প্রচেষ্টাতে এত ক্ষমতা কারোর হয়নি যে হিন্দুর হাতে অস্ত্র ধরিয়ে দিয়ে আর মুসলিমের হাতে অস্ত্র ধরিয়ে দিয়ে কাটাকাটি লাগিয়ে দেবে। অস্ত্রটা তখন ধরে যখন সংকট আসে জীবনে। গ্রামে গঞ্জে গেলে পরে আপনি শুনতে পাবেন, আগে বলতো আরে তোমরাই তো সব খেয়ে নিচ্ছ। এটা সংকটের বহিঃপ্রকাশ, একটা অদৃশ্য শক্তিকে সাজিয়ে রেখে দেওয়া। পশ্চিমবঙ্গে ছিল সেটা সরকারি কর্মচারীরা, তাদেরকে জনগণের শত্রু করে রাখা হতো। আমরা ঐক্যবদ্ধ প্রচেষ্টায় সেটাকে অনেকটা কাটাতে পেরেছি। পশ্চিমবঙ্গের কর্মচারীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা আজ পর্যন্ত কোনোদিন পায়নি, কিন্তু পশ্চিমবঙ্গের কর্মচারীদের কোনোদিন জনসমক্ষে দাঁড়িয়ে বলার ক্ষমতাও ছিল না যে আমি আমার সরকারের কাছ থেকে ডিএ পাই, ডিএ বকেয়া আছে, এটা আমার প্রাপ্য। তার কারণ পারসেপশনটাই এমন করে রাখা হয়েছিল যে আপনি পথে ঘাটে সেটা বলতে গেলে বলতো আরে তোমরাই তো সব খেয়ে নিচ্ছ, সাধারণ মানুষের জন্য আছে কি, আর কত চাই তোমাদের। বিগত তিন বছর ধরে আপনারা যে লড়াইটা লড়ছেন সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে, মানুষের দৃষ্টিটা ঘুরেছে, মানুষ সত্যটা বুঝতে পারছে যে হ্যাঁ এদেরও পাওনা আছে, এদের যেটা প্রাপ্য সেটা মিটিয়ে দেওয়া প্রয়োজন। কথাটা ভুল বলছি কি? দাবি অধিকারের যে প্রতিষ্ঠা সেটা হচ্ছে সব থেকে বড় কাজ। অর্থাৎ স্বাধীনতার পর থেকে সাধারণ মানুষকে যেভাবে সরকারি কর্মচারীদের বৈরী করে রাখা হয়েছিল, শত্রু করে রাখা হয়েছিল, এবং এই জিনিসটাকে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছিল যে সরকারি কর্মচারীরাই পশ্চিমবঙ্গের জনগণের সব টাকাগুলোকে খেয়ে নিচ্ছে, এটা পূর্বতন সরকারের নিজেদের যে প্রশাসনিক দুর্বলতা সেটাকে সরকারি কর্মচারীদের ঘাড়ে চাপানো হয়েছিল, এটা তাদেরও চক্রান্ত ছিল। আমরা সমস্ত কিছুকে ভেঙে খান খান করেছি। আমাদের দাবির যে যৌক্তিকতা, আমাদের যে না পাওয়ার যন্ত্রণা, এখন কিন্তু তার শরিক এই রাজ্যের মানুষও। এখন দেখবেন ডিএটা অন্যতম একটা বড় ইস্যু। এখন ডিএ নিয়ে খবর হলে আর কোনো নেগেটিভ কথা সেভাবে আগে যেভাবে বলতো, এখন দেখবেন সেভাবে আর মানুষ বলে না। তাহলে আগে আপনার দাবির প্রতিষ্ঠা। হয়তো এই কথাটা বলতে গিয়েই আপনাদের মনে আসবে যে কবে ডিএ মামলার রায় আসবে। রায়টা যেদিনই আসুক না কেন, একটা বিষয়ে নিজেদেরকে পরিষ্কার করে নিতে হবে এবং তৈরিও করতে হবে।
সেটা হলো রাস্তার লড়াই ছাড়া ভোটের আগে আপনি আপনার রায়কে বাস্তবায়িত করাতে পারবেন না। এবং এই বাস্তবায়নের জন্য আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন তার দ্বিগুণ সংখ্যায় কলকাতামুখী হতে হবে। এই রাজ্যের পেনশনার এবং স্থায়ী কর্মচারী মিলিয়ে আছে দশ লক্ষের বেশি, তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, মানে আড়াই লাখ মানুষ যদি একদিনে কলকাতামুখী হয়, এই সরকারটা দিনের শেষে আপনি আপনার অধিকারটাকে নিয়ে ফিরবেন। আমরা পারছি না সেটা করতে। আগামী সাতাশ তারিখ আমাদের জমায়েতের ডাক দেওয়া হয়েছে শহীদ মিনারের ময়দানে, যেতে হবে সবাইকে, এখন থেকে প্রস্তুতি নিন এবং সেখানে কেউ বাদ যাবেন না। এটা অস্তিত্বের লড়াই। বিধানসভা ভোটের নির্বাচনের আগে পূর্বতন বকেয়া ডিএ, বর্তমানের বকেয়া ফর্টি পার্সেন্ট আজকের দিনে দাঁড়িয়ে, আর এটা হয়তো আরো বেড়ে গেছে, এবং নতুন পে কমিশন গঠন, এই তিন দফা দাবি, তার সাথে অস্থায়ী কর্মচারীদের যোগ্যতা, যাদের যোগ্য আছেন তাদের স্থায়ীকরণ এবং নতুন পদের সৃষ্টির বিষয়, সেখানে নিয়োগ, স্থায়ী নিয়োগ, এইগুলোকে যদি বাস্তবায়িত করাতে না পারা যায় আমরা বাঁচবো না। আগামী পাঁচ বছর আমাদের জীবন শেষ হয়ে যাবে। যে করেই হোক নিজেদের বাঁচার স্বার্থে সমস্ত রকম প্রতিবন্ধকতাকে উপেক্ষা করে সাতাশ তারিখ কলকাতামুখী হন, আমরা দেখি লড়াইটা করে। এবং সাতাশ তারিখের পরে পরই আমরা হয়তো নবান্নের সামনে অবস্থানের ডাক দিচ্ছি, তারপরে ধর্মঘটের দিকে যাওয়া হবে। এছাড়া রাস্তা নেই, মানে চূড়ান্ত আন্দোলনে যেতে হবে। এবং সাথে আমরা এটাও বলছি যে যে রাজনৈতিক দল তার ইস্তাহারে এই কথা বলবে এবং আমাদের মঞ্চে সেই প্রতিশ্রুতি দেবে যে আমরা ক্ষমতায় এলে আপনাদের দাবি দাওয়াগুলোকে পূরণ করব, এবং সেটা প্রথম ক্যাবিনেট বৈঠকেই হবে, আমাদের সহানুভূতিও তাদের সাথে থাকবে। রাজ্য কর্মচারীদের সম্পর্কটা দেওয়া নেওয়ার সম্পর্কই হোক, অনেক কর্তা ভজা হয়েছে, আর কর্তা ভোজে লাভ নেই। মুখে অরাজনৈতিকের কথা বলে পরে ওই কর্তা ভোজে ভোজে নিজেদের সর্বনাশ করেছি আমরা, এটাকে বন্ধ করতে হবে। নোশনাল মামলার বিষয়ে আপনাদের অনেকের কথা হচ্ছে যে ওই মামলাটা তো শীত ঘুরে ঘরে চলে গেছে, ওটাকে নিয়ে আর কেউ কোনো খবর রাখে না। আমরা কিন্তু প্রতি মুহূর্তেই খবরটা শুধু দিচ্ছি না এই কারণের জন্য, দেখুন মামলাটা অনেক দূর এগিয়ে গেছে, একটা বেঞ্চ এমন প্রয়োজন যে বেঞ্চটা প্রাথমিকের বেঞ্চে অন্ততপক্ষে ছ মাস থাকবে। দুর্ভাগ্যের বিষয় যে বিগত তিন বছর ধরে সেটা হচ্ছে না। হাইকোর্টে প্রাথমিকের বেঞ্চ এত ফ্রিকোয়েন্টলি বদল হচ্ছে যে মামলাটা শুনতে শুনতেই জাজ বদল। সামনের সপ্তাহে।
দ্রুত আমরা শুনানি করতে পারছি তার উপর নির্ভর করছে। আগামী সপ্তাহে সেটাকে মেনশন করানো হচ্ছে, আশা করি শুনানি খুব তাড়াতাড়ি হবে। আমরা আরো একটা মামলার প্রস্তুতি নিয়েছি, হয়তো সামনের সপ্তাহে বা পরের সপ্তাহে সেটা ফাইলিং হবে। আমরা ডিমান্ড করছি যে প্রত্যেকটা স্কুলে কম্পিউটার দেওয়া শুধু নয়, ছাত্রছাত্রীদের কম্পিউটার শিক্ষার জন্য উপযুক্ত পরিকাঠামো। এবং কথা দিয়ে এলাম এই মামলা আমরা জিতবো এবং ছাব্বিশ সালের নির্বাচনের আগেই হয়তো স্কুলে স্কুলে কম্পিউটার দেওয়ার অর্ডারও আমরা হাইকোর্ট থেকে বের করে নিয়ে আসবো। তারপরে যদি লড়াই হয় হবে, আর সুপ্রিম কোর্টের রায়ও হয়তো এই মাসের মাঝামাঝি সময়ই হবে আশা করছি, সামনের সপ্তাহ হতে পারে। কিন্তু রায় যখনই আসুক না কেন, রায়ের দিকে লক্ষ্য না রেখে আমাদের এবার ঝাঁপিয়ে পড়তে হবে রাস্তায়। আর শহীদ মিনারে যে অবস্থান মঞ্চটা চলছে, আপনাদের জেলার গুটি কয়েক মানুষ সেটাকে টেনে নিয়ে যান, একটু সেখানে যোগদান বাড়াতে হবে। রেগুলার কিন্তু সেখানে আন্দোলন চলছে, চব্বিশ ঘন্টাই সেখানে কর্মচারীরা আছেন, কর্মচারী পেনশনাররা। ওই মঞ্চটা বেঁচে থাকলে আমাদের অধিকারগুলো বেঁচে থাকবে, ওই মঞ্চটা না থাকলে কিন্তু থাকবে না। আর পরিশেষে বলি যে টেট নিয়ে অযথা উদ্বিগ্ন হবেন না, তবে কোনো সমাধানের রাস্তাও আপাতত কিন্তু বেরোয়নি। একটা চিঠি লিখে দিল আর সেই চিঠির ভিত্তিতে সব হইচই শুরু করে দিল যে হ্যাঁ আমাদের হয়ে গেছে, আর কিছু করতে হবে না। এই লড়াইটাও নিজেদের বলেই লড়তে হবে। আমরা আশা করি যে সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন গুলো আছে, সেই রিভিউ পিটিশন গুলো যদি ওপেন কোর্টে আসে, ওপেন কোর্টে আসবেই, এলে পরেই আমরা আমাদের যে মামলা সেই মামলা বের করে নিয়ে আসতে পারবো। এবং এই ক্ষেত্রেও সারা ভারতের মধ্যে আপনাদের প্রাণপ্রিয় সংগঠনই কিন্তু নেতৃত্ব দেবে আইনি লড়াইয়েও। আমরা অলরেডি এই মামলায় গোপাল সুব্রমণিয়ামজিকে নেব বলে ঠিক করেছি এবং তার সাথে কনফারেন্সও হয়েছে। মামলা ওপেন কোর্টে আসতে দিন, আশা করি টেটের যে যন্ত্রণা সেখান থেকে আপনাদের সকলকেই মুক্ত করতে পারবো। আর সরকারের যদি কোনো বক্তব্য থাকে সেই মামলাতে জানাবে। তবে অনেকে বলছেন যে কেন পার্লামেন্টে অধ্যাদেশ জারি হলো না, আমি বলবো যে অধ্যাদেশ জারি হওয়ার জন্য এখনই সময় নয়, আর সেটা আরো অনেক পরের স্টেজে হবে, অনেক দেরি আছে এখন। এই চার মাস আগে একটা রায় হয়েছে। তবে হ্যাঁ, তারা সদর্থক পদক্ষেপ নিচ্ছে। আমার সাথে মাঝখানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রীর কথা হয়েছিল এবং তাকে আমি সরাসরি জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের ভিতরের কথাটা বলুন। একটা কথা আমি বিশ্বাস করি যে লড়াইয়ের জন্য ময়দান কিন্তু সবসময়ই খোলা। কালকের দিনে তুমি বাধ্য করবে শিক্ষকদেরকে টেট দিতে, পরশু দিনে আমরা আন্দোলন কাঁপিয়ে দিয়ে তোমার সরকারটাকে কোলাপস করে দেবো, এটুকু ক্ষমতা আমরা রাখি।
আমি এই সুরেই কথাটা বলেছিলাম যে আন্দোলন কিন্তু আমরা করতে পারি, আপনাদের মনোভাবটা সরাসরি সৎভাবে বলুন। তো তিনি বলেছিলেন যে ভাস্কর বাবু দেখুন, আমরা চাই না যে টেট হোক, সেই টেট না হওয়ার জন্য যা কিছু করার আমরা পদক্ষেপ নেব, তবে আপনাদের সহযোগিতা প্রয়োজন। আমরা বলেছি আমরা সহযোগিতা করতে কোনো মানে অসুবিধা কিছু নেই, তবে যেহেতু রিভিউ পিটিশনগুলো আছে সেখানে যেন কেন্দ্রীয় সরকারের মানে সংস্থাগুলোর ভূমিকা শিক্ষকদের পক্ষে থাকে এবং যে বক্তব্য আগে পেশ করেছে সেখান থেকে ঘুরিয়ে যেন বক্তব্য পেশ করা হয়। যদি সেই বক্তব্য পেশ হয়, দিল্লিটাকে অচল করার ক্ষমতা এই দেশের শিক্ষক শিক্ষিকারা রাখেন, এটুকু বলে দিলাম। এবার দেখা যাক তারা কি চাইছেন। তারা যেরকম